হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খানকে দেখে যে কেউই পাগল হয়ে যায়, এটাই স্বাভাবিক। কিন্তু ঢালিউড কুইন অপু বিশ্বাসকে জিজ্ঞেস করা হলো, আপনি কখন শাকিব খানকে দেখে বরবাদ হয়ে যান? এই প্রশ্নের উত্তরে একগাল হেসে ঢালিউড কুইন অপু বিশ্বাস জবাব দিলেন, শাকিবকে দেখে সবাই সবসময় বরবাদ হয়, কিন্তু আমি শুধুমাত্র জয়কে যখন শাকিবের সঙ্গে দেখি তখনই বরবাদ হয়ে যাই। আসলেই তাই, কারণ শাকিব আর জয়ের যে বন্ধন, এটা পারিবারিক আত্মার রক্তের, এটা অন্য কেউ দেখে না। কারণ এটা ব্যক্তিগতভাবে শুধুমাত্র যখন শাকিব পরিবারের সঙ্গে থাকে, জয়ের সঙ্গে থাকে, তখনই অপু বিশ্বাসের পক্ষে সেটা দেখা সম্ভব হয়ে ওঠে। আর তাই তো অপু বিশ্বাস খুব গোপন কথা হলেও খুব চমৎকার একটা হাসি দিয়ে তিনি বলে দিলেন অডিয়েন্সের সামনেই যে আসলে শাকিব একজন হিরো, তাকে দেখে সারা পৃথিবী মাতাল হয়ে যাবে। যেমন মাতাল হয়ে আমরা শাহরুখ খানকে দেখে, যেমন মাতাল হয়ে আমরা যদি 007 জেমস বন্ডের কথা বলি তাকে দেখে, পৃথিবীর ইতিহাসে যত যত বড় বড় তারকা আছে তাদেরকে দেখে যারা তার ভক্ত তারা ফিদা হবে, এটা স্বাভাবিক। কিন্তু শাকিব খানকে দেখে আমি জনগণের মতো হলে যে ফিদা হই না, রাস্তায় শাকিবকে দেখে আমি ফিদা হই না, আমি তখনই ফিদা হই, তখনই আমার সব কিছু বরবাদ হয়ে যায় যখন আমি দেখি শাকিবের কোলে জয়, কিংবা শাকিব জয়কে খাইয়ে দিচ্ছে, শাকিব জয়ের ড্রেস পাল্টে দিচ্ছে, শাকিব জয়কে চুমু খাচ্ছে, শাকিব জয়কে আদর করছে, কিংবা জয়ের সাথে ফোনে কথা বলছে, ভিডিও কলে কথা বলছে, কিংবা জয়কে কোলে, জয়ের জন্য কান্না করছে, জয়কে কাছে পাবার জন্য হা হুতাশ করছে। এই যে ভালোবাসা, এই যে চেঞ্জ, এই যে দুটো পক্ষের মধ্যে এই যে আলাদা আলাদা বিশ্লেষণ, এটাকে আসলে কি দিয়ে পরিমাপ করব আমরা? একজন সুপারস্টার যার জন্য সারা পৃথিবী পাগল, সেই পাগল মানুষটা আবার যার জন্য পাগল, তাকে যদি দেখা যায়, সেই মানুষটা যখন কারো আত্মার হয়, রক্তের হয়, ভালোবাসার হয়, আর যে মানুষটার সাথে জড়িয়ে থাকে অনেক স্মৃতি, অনেক বেদনা, অনেক আদর, অনেক ভালোবাসা, সোহাগ, তাহলে সেটাকে আসলে কি বলা যায়? অপু একদম চরম সত্য একটা কথা বলেছেন যে সত্যির সাথে আসলে পৃথিবীর অন্য কোনো কিছুরই মিল করা যাবে না। তিনি বলেছেন, আপনাদের সুপারস্টার, আপনারা তাকে দেখবেন, আপনারা তাকে দেখে আনন্দিত হবেন, তাকে দেখে আপনারা বরবাদ হবেন, আপনারা খুশি হবেন, আনন্দিত হবেন। কিন্তু আমি তো তখনই আনন্দিত হই যখন দেখি শাকিব জয়ের খুনসুটি, যখন দেখি জয় কাঁদছে বাবার জন্যে, শাকিবের জন্যে, যখন দেখি শাকিব অনেক দূরে হয়তো শুটিংয়ে গেছে দেশের বাইরে, ফিরতে পারছে না, ভিডিও কলে কথা বলছে, একজন আরেকজনকে ছুঁতে পারছে না, সেই যে না ছুঁয়ে কথা বলার যে কষ্ট, সেই যে কাছে না পাবার আর্তি, সেই আর্তিটুকু দেখে আমি বরবাদ হয়ে যাই। সত্যি বলতে অপু বিশ্বাস অনেক চমৎকার করে কথা বলেন এবং তার এই কথা বলা, তার ধরন, তার বাচন, তার স্টাইল সব কিছুই আসলেই ভিন্ন হয়েছে। আমরা আশা করি শাকিব খানও অপু বিশ্বাসের কাছ থেকে অন্তত এতটুকু ইন্সপায়ার হন যখন দেখেন অপু আসলে কতটা চেঞ্জ হয়েছে। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।